Tritaপ কলেজ অফ এডুকেশন 2020 থেকে 2022 শিক্ষাবর্ষে বিএড ও ডিএলএড কোর্সে ভর্তি চলিতেছে। স্থান মন্ডলপাড়া মেন রোডের পাশে। কন্ট্যাক্ট 8670561850, 9609790604।
সহজ পদ্ধতিতে কম্পিউটার শিক্ষা মানেই রাইস। এখানে কম্পিউটারের সকল কোর্স করানো হয়। রায়দিঘি কাছারি মোড়, ডক্টর অসিত বরণ কয়ালের বিল্ডিং। কন্ট্যাক্ট 9153906573।
দেশে মহিলাদের উপর অত্যাচার ও ধর্ষণের প্রতিবাদে ডায়মন্ড হারবার টাউন তৃণমূল কংগ্রেসের মহিলাদের পথ মিছিল। ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লক সভাপতি শ্রী গৌতম অধিকারী উদ্যোগে ও ডায়মন্ড হারবার টাউন তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় মহিলারা পথসভা ও প্রতিবাদ মিছিল করেন। মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপির প্রতিনিয়ত দেশে মহিলাদের উপর অত্যাচার ও নাবালিকাদের ধর্ষণ ও অত্যাচারের বিরুদ্ধে এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন চক্রান্তের প্রতিবাদে আজ এই পথসভা মিছিল। ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী গৌতম অধিকারী ও দক্ষিণ 24 পরগনা টিএমসি ছাত্র ইউনিয়নের সভাপতির উপস্থিতিতে আজ বিকেল 3 ঘটিকায় কপাট হাট হইতে ডায়মন্ড হারবার প্রশাসনিক ভবন পর্যন্ত এদিন সামাজিক দূরত্ব বজায় রেখে ও সোশ্যাল ডিস্টেন্স মেনে হাজার হাজার মানুষ তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে নিয়ে একত্রিত হয়ে পথ মিছিলে অনুষ্ঠিত হয়। এবং ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শ্রী গৌতম অধিকারী আশ্বাস দেন, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় সরকার ধর্ষণ ও মহিলাদের উপর অত্যাচারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেন, ততদিন আমরা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনস্বার্থ বিরুদ্ধে ধিক্কার ও বিক্ষোভ মিছিল করে যাব।
নারীদের যে কোনো সুরক্ষা নেই, তার বিরুদ্ধেই কিন্তু আজকের পশ্চিমবঙ্গের কোনো নারী সমাজ এক হয়ে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে, বিভিন্ন পৌরসভাতে তারা আজকের প্রতিবাদে গর্জে উঠেছে। সেই যে আপনারা জানেন উত্তরপ্রদেশে যে দলিত মহিলাকে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়েছে, তার বিরুদ্ধেই আজকের মহিলারা পথে নেমেছে।
কি আপনাদের যে কোর্স এর মধ্যে কি?
হ্যাঁ, অবশ্যই, কারণ আপনারা জানেন নারী শক্তিই হচ্ছে গিয়ে সব কিছুর মূল শক্তি। সেই নারী শক্তি যখন মাঠে নেমেছে একটা অশুভ শক্তিকে হারানোর জন্য, অবশ্যই আমরা সেটা করতে পারি।
আপনার নাম?
গৌতম অধিকারী, ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা এই লড়াই করছি, যাতে ভবিষ্যতে আমাদের মেয়েদের গায়ে হাত না লাগতে পারে। এবং বিজেপিদের আমরা তীব্র ধিক্কার জানিয়ে এই মিছিল আমরা শুরু করেছিলাম। এবং আগামী সময়েও যদি কোনো এরকম ঘটনা ঘটে, আমরা প্রত্যেকটা মহিলা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা পথে নেমে এই লড়াই আমরা করবো। এবং ভবিষ্যতে এই লড়াই কোনো মেয়েদের সাথে যদি এরকম কোনো ঘটনা করে, আমরা এই লড়াই করছি এবং করবো। আমার নাম প্রীতি হালদার।
ভালো রেজাল্টের সেরা ঠিকানা রায়দিঘি ১ নম্বর কোচিং সেন্টার প্রান্তিক গাইড। এখানে বিএ বাংলা অনার্স পড়ানো হয়। এছাড়া পাশে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত প্রভৃতি বিষয় পড়ানো হয়। শিক্ষক রাজশ্রী হালদার, রায়দিঘি কলেজ মোড়, সন্তোষী লেডিস টেলার্সের দোতলায়।